শুক্তো বানানোর জন্য প্রথমেই আমি নিয়ে নিয়েছি আলু, এদিকে রয়েছে গাজর, বিনস, করলা, বেগুন, এটা কাঁচকলা, সজনে ডাঁটা আর কিছুটা কচু নিয়েছিলাম। আর সাথে নিয়েছি সর্ষে বাটা আর একটুখানি পোস্ত বাটা, যেটা শিলে আমি প্রথমেই বেটে রেখে দিয়েছি। তারপরে কড়াই গরম করে প্যানেতে তেল দিয়ে প্রথমেই আমি সাদা বড়ি কিছুটা ভেজে নেব। সাদা বড়ি শুক্তোর কিন্তু খুবই একটি মেন উপাদান। শুক্তোয় বড়ি ছাড়া একদমই বেমানান। তারপরে আমি এটা লাল লাল করে ভেজে আমি তুলে নিলাম। এরপরে কড়াইয়ের মধ্যে আস্তে আস্তে সবজিগুলোকে ভাজ ভেজে নেব অল্প অল্প করে। প্রথমে আমি এখানে সজনে ডাঁটা, গাজর আর অল্প বিনস দিয়ে দিয়েছিলাম। তারপরে ভেজে নিয়েছিলাম বেগুন। বেগুনকে হালকা ভেজে নিতে হবে। তারপরে নিয়েছি করলা, কাঁচকলা, সব কিছু উপকরণ এখানে আমার ভাজা হয়ে গেছে। সুন্দর করে ভেজে রেখে দিয়েছি সাজিয়ে। এবার আমরা চলো মেন শুক্তোর রেসিপিতে যাই। প্যান গরম করে আবারও তেল দিয়ে দিয়েছি, দিয়ে দিয়েছি দুটো তেজপাতা, কিছুটা পাঁচফোড়ন, এখানে দিয়েছি শুকনো লঙ্কা। আর প্রথমে কড়াইয়ের মধ্যে নাড়াচাড়া করে নিলাম, নিয়ে এবার দিয়ে দিলাম আলু আর কচু। কচু শুক্তোতে না দিলেও হয়, এটা মেনলি ইচ্ছা হয়েছিল তাই দিয়েছিলাম। কচু আর আলু প্রথমে সুন্দর করে লাল লাল করে ভেজে নিতে হবে। শুক্তোতে হলুদ দেয় না, তাও আমি অল্প দুধ শুক্তোতে হলুদ দেয় না, কিন্তু আমি দিয়েছিলাম অল্প সামান্য পরিমাণে। তারপরে দিয়ে দিচ্ছি নুন ও পোস্ত বাটা। পোস্তটা বেটে ভালো করে কড়াইয়ের মধ্যে আস্তে আস্তে নেড়ে নেব। অল্প জল দিয়ে দিলাম যাতে নিচে লেগে না যায়। তারপরে আস্তে আস্তে এটাকে নাড়িয়ে দিয়ে দেবো আদা বাটা, এক চামচই আদা বাটা, অল্প একটুখানি দিয়েছিলাম চিনি, সামান্য একটুখানি গুঁড়ো লঙ্কার মধ্যে অ্যাড করেছি, এটা অবশ্যই অপশনাল। এবার আস্তে আস্তে সব সবজিগুলোকে মিক্স করে দেব, দিয়ে নাড়তে থাকবো। ভালো করে মিক্স করতে হবে। সবজি সব সবজিগুলোই যেটা যেরকম সেইভাবেই প্রথমে ভেজে নেবে অল্প করে। তারপরে আমি দিয়ে দিচ্ছি দুধ, এটা গুঁড়ো দুধ ছিল। তারপরে আমি দিয়েছি সর্ষে বাটাটা। সর্ষে বাটাটা এর লাস্টেই দিতে হবে না, প্রথমে দিলে আতিত হয়ে যায়। তারপরে আমি জল দিয়ে এটাকে আমি এখন ঢেকে রাখবো কিছুক্ষণ। এটা জাল দিতে থাকবো এবং কিছুক্ষণ পরে মাঝে মাঝে আমি খুলে দেখেছি এবং এটা শেষবারের মতো যখন হয়ে গেছে তখন আমি এটা খুলে আপনাদের দেখিয়েছি। তখন আমার শুক্তোর লুকটা ঠিক এরকম এসেছিলো এবং এটা খুবই খুবই টেস্টি হয়েছিল। এবার আমি এখানে গরম মশলা দিয়ে দেবো হালকা পরিমাণে।
গরম মশলা আর দিয়ে দেবো একটুখানি ঘি। প্রথমে গরম মশলাটা আমি সুন্দর করে ছড়িয়ে দেব। গরম মশলাটা ভালোভাবে ছড়িয়ে দেওয়ার পর এখানে যদি গরম মশলা নিজে হাতে করা যায় তাহলে আরও ভালো হয়। তারপরে আমি দিয়ে দিলাম এক চা চামচ ঘি। ঘিটা দেওয়ার পর আমি এটাকে হালকা নাড়াচাড়া করেছি, করে এটা কিছুক্ষণ ঢাকা দিয়ে রেখে দেবো। তারপরেই রেডি হয়ে যাবে আমাদের স্পেশাল শুক্তো।
এই ধরনের রেসিপি আরও পাওয়ার জন্য আমার চ্যানেলটাকে আপনারা প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন এবং লাইক কমেন্ট করতে ভুলবেন না। নমস্কার।